তো এই রমজান মাসের প্রস্তুতি সম্পর্কে ১৬টি পয়েন্ট আমরা শুনব। এই ১৬টি পয়েন্টেই আমরা আমাদের রমজানটাকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবো ইনশাআল্লাহ। এর মধ্যে এক নাম্বার, রমজান মাসের পূর্ব প্রস্তুতিমূলক এক নাম্বার যে কাজ করব, মানসিকভাবে ইবাদত করার জন্য নিজেকে প্রস্তুত করব, নিজের মানসিকতাকে নিজে তৈরি করব। কোনো কাজ আপনি করতে চান না, কেউ যদি এটাকে জোর করে আপনাকে দিয়ে করায়, এই কাজটা কি সম্পূর্ণ হবে, ভালোভাবে হবে? হবে না। মনের ওপর দিয়ে কোনো কাজ করলে এই কাজটা ভালো হয় না, রেজাল্ট ভালো আসে না। এজন্য রমজান আসছে, সামনে রমজান, আপনি ইবাদত করবেন, এ মাসের মূল্যায়ন করবেন, এ মাসে বেশি বেশি নেক আমল করবেন। এজন্য মানসিকতা আগে তৈয়ার করা, নিজের মনকে আগে প্রস্তুত করা যে সামনে রমজান মাস, এ রমজান মাসে আমি বেশি বেশি ইবাদত করব, তাহাজ্জুদ নামাজ পড়ব, দান সদকা করব। এগুলো যে করব, এ করার জন্য নিজের মনের সঙ্গে আগে বোঝাপড়া করা এক নম্বর পয়েন্ট। নিজেকে আগে তৈরি করা যে সামনে রমজান আসছে, আমাকে ইবাদত করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে, নিজের মনের সঙ্গে নিজের বোঝাপড়া করা। দুই নাম্বার, শারীরিক প্রস্তুতি গ্রহণ করা। রোজা রাখতে যে আমার শরীরে যদি কোনো রকম সমস্যা হয়, অসুস্থতা থাকে, তাহলে এগুলা আগের থেকে সেরে নেওয়ার চেষ্টা করা। কিছু অসুখ আছে যেগুলো আমরা অনেক দিন থেকে পেলে পুষে রাখি, ট্রিটমেন্ট করি না। আর এই সকল অসুখের কারণে আমার রমজানের রোজা করতে যদি সমস্যা হয়, বিঘ্ন ঘটে, তাহলে আগের থেকে ট্রিটমেন্ট নিয়ে নিজের শরীরকে ফিট রাখা, যেন আমরা রমজানের রোজাটা ভালোভাবে করতে পারি। অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, অনেকের আমাশা আছে, পেটে সমস্যা আছে, অনেকের বিভিন্ন অসুখ থাকে যেগুলো অবহেলায় ট্রিটমেন্ট করি না, অনেক দিন যাবৎ শরীরের সঙ্গে রেখেছি। কিন্তু সামনে যেহেতু রমজান মাস, আমাকে ইবাদত করতে হবে, আমাকে সারাদিন রোজা রাখতে হবে, রাত্রে তারাবি পড়তে হবে, সেহরি খেতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে। এজন্য নিজের শরীরকে ফিট রাখা, প্রস্তুত রাখা। তিন নাম্বার, গত রমজানে যে সকল কারণে ভালোভাবে ইবাদত করতে পারিনি, রোজা রাখতে পারিনি, সময়গুলো ব্যস্ততার মধ্যে কেটেছে, ওই সকল পয়েন্টগুলোকে বের করে করে ওই কাজগুলোকে রমজানের আগে শেষ করে নেওয়া, যেন গতবারের মতো এইবারও ভুল না হয়, আমার ইবাদতে যেন বিঘ্ন না ঘটে।
আমাদের মনে আছে না? যদি একটু চেষ্টা করি যে গতবারে আমি যেভাবে রোজা রেখেছি চাইলে আরও ভালোভাবে রাখতে পারতাম, কেন পারিনি? অমুক অমুক কাজের জন্য পারিনি। তো এগুলো মনে করে করে এই কাজগুলোকে বের করে ওই সকল কাজকে রোজার আগেই শেষ করে দেওয়া, যেন রমজানের ইবাদত করতে যেয়ে কোনো কাজ আমার বাধা না হয়। এইভাবে প্রস্তুতি গ্রহণ করা, গত রমজান থেকে শিক্ষা নিয়ে এই রমজানকে অতিবাহিত করা। 4 নাম্বার, এই রমজান মাসে বাজারে সময় কম নষ্ট করা, হাটে ঘাটে বাজারে চায়ের স্টলে সময় কম নষ্ট করা। প্রতিদিন আমরা অনেক সময় নষ্ট করি, যে সময়গুলো ইবাদত করলে অনেক ইবাদত করা যায়। চায়ের স্টলে বসে গল্প করছি, টেলিভিশন দেখছি, ক্যারাম খেলছি, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছি, এইভাবে অনেক সময় আমরা প্রতিদিন নষ্ট করি। কিন্তু রমজান মাসে আমার থেকে একটি মিনিটও যেন নষ্ট না হয়, বাজারে যেন আমি কম সময় দিই, বাজারের যে কাজগুলো আছে রমজানের আগেই কাজগুলো সেরে ফেলা, মাসিক যে বাজারগুলো আছে এগুলো আগেই সেরে ফেলা, ঈদের যে কেনাকাটা আছে এগুলো আগেই শেষ করে নেওয়া, এক কথায় বাজারে সময় কম নষ্ট করা। আর আমরা জানি বাজার এমন একটি জায়গা যেখানে গেলে আপনি না চাইলেও মনের অজান্তে গুনাহ হয়ে যায়, কেননা পরিবেশটাই ওরকম, পরিবেশটাই গুনার পরিবেশ। আপনি না চাইলেও চোখের গুনাহ, কানের গুনাহ হয়ে যায়। এজন্য রমজান মাসে বাজারে কম যাওয়া। 5 নাম্বার, এ রমজান মাসে খাবারের প্রতি একটু সচেতন হওয়া, নিজেকে সংযত রাখা, খাবার কম গ্রহণ করা। রমজান মাসে আমরা সারাদিন রোজা থেকে যতটুকু খাবার কম খাই, ইফতারের পর থেকে যে খাবার খাই সারাদিনে খাবার চেয়ে অনেক বেশি হয়ে যায়। ইফতার খাই, ইফতার খাওয়ার পরে আবার বাসায় এসে দেখা যাচ্ছে কিছু খেলাম, তারাবিতে আসলাম, তারাবি পড়ে যে আবার খাই, আবার সেহরি খাই। তো এই রোজার মাসে খাবারের প্রতি নিজেকে কন্ট্রোল করা। আর আপনি যে খাবারগুলো খাচ্ছেন, বিশেষ করে ইফতার, ইফতার যারা বাসায় তৈরি করে, মা বোনদের উপরে যে কি প্রেশার পড়ে, জোহরের নামাজের পর থেকে শুরু হয়ে যায় রান্নাবান্না, ইফতারির তৈরি করা। তো এই যে তাদের শারীরিক একটা পরিশ্রম এবং এবাদাতের বিঘ্ন ঘটা, এটা চেষ্টা করা কম করা, এটা কম চেষ্টা করা যেন এটা কম হয়, এই চেষ্টাটা করা। এরপরে 6 নাম্বার, রমজান মাসের পূর্ব প্রস্তুতি আমরা নিব সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করা। মোবাইল, ফেসবুক, ইউটিউব, টুইটার, টেলিভিশন, রেডিও যা আছে, এই সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা, যতটুকু না হলেই নয়, যতটুকু গুরুত্বপূর্ণ প্রয়োজন, যতটুকু দরকার ততটুকু সোশ্যাল মিডিয়াতে থাকা। কেননা যারা এই বিশেষ করে ফোন ব্যবহার করি, কোনো কাজ নাই, ফোনটা শুধু হাতে নিবেন, কি করে যে 10 মিনিট 15 মিনিট পার হয়ে যায় বোঝাই যায় না, কথা ঠিক কিনা? খালি হাতে নেবেন, দেখবেন ঢোকার পরেই 10 মিনিট আপনার সময় ওখানে চলে গেল। এজন্য সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখা রমজান মাসে। 7 নাম্বার, ইবাদতের প্রতি গুরুত্ব দেওয়া, বিশেষ করে ফরজ নামাজ, 5 ওয়াক্ত নামাজ সারা বছর পড়েছেন, পড়া হয় নাই, কম বেশি হয়েছে, কিন্তু রমজান মাস যখন চলে আসবে নিজেকে নিজের সঙ্গে জিহাদ করা, নিজের নফসের সঙ্গে জিহাদ করে 5 ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সঙ্গে আদায় করা। আপনি যদি একটি মাস জামাতের সঙ্গে নামাজ আদায় করেন, তাহলে আল্লাহ চাইলে এই অভ্যাসটা আপনার রোজার পরেও আপনার মধ্যে থেকে যেতে পারে। আমরা কিন্তু এটা লক্ষ্য করেছি যে প্রতি বছরে 2-4 জন মানুষ নামাজি হয়। প্রতি বছর রমজানের যে অভ্যাস, এখান থেকে পরবর্তীতে সারা বছর সে নতুনভাবে নামাজি হয়। এজন্য এই রমজান মাসে 5 ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়া, একটি ওয়াক্ত নামাজ যেন আমার কাজা না হয়, ছুটে না যায়, 5 ওয়াক্ত নামাজ আমরা বিশেষ করে আদায় করব ইনশাআল্লাহ। এরপরে 8 নাম্বার, কোরআন তেলাওয়াতের প্রতি যত্নবান হওয়া। রমজান মাস একটি হরফ আপনি এই সময় তেলাওয়াত করলে যে সওয়াব পাবেন, রমজান মাসে তেলাওয়াত করলে এর চেয়ে 70 গুণ বেশি সওয়াব আল্লাহ দান করবেন। এজন্য যারা কোরআন তেলাওয়াত করতে জানি, রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। যারা জানি না, মোবাইলে অডিও আছে, অডিও শুনব। আর যারা কোরআন তেলাওয়াত করি, খতম দিই বা বেশি বেশি পড়ি, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, শুধু পড়বেন না, এর সঙ্গে বাংলা অর্থগুলো পড়ার চেষ্টা করবেন। আপনি একটা আয়াত পড়লেন, এই আয়াত পড়ার পরে আয়াতের নিচে যে বাংলা অর্থ আছে এই অর্থটা পড়বেন। একটা খতম দিতেই হবে এটা জরুরি নয়, কিন্তু আপনি একটা আয়াত পড়লেন, এই আয়াতের অর্থটা জানা জরুরি। আপনি শুধু কোরআন পড়ে গেলেন, কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছে আপনি জানলেন না, তাহলে এই কোরআনের মর্মটা আপনি বুঝবেন না। যখন এই আয়াতের অর্থটা আপনি জানবেন, তখনই আপনি কোরআনটা বুঝতে পারবেন যে আল্লাহ কি বলেছেন। এজন্য কোরআন তেলাওয়াতের পাশাপাশি অর্থ পড়ার চেষ্টা করা।
এরপরে 9 নাম্বার, এই রাত্রিতে এই রমজান মাসে তাহাজ্জুদ নামাজের অভ্যাস করা। যেহেতু সারা বছর অনেকেরই ফজরের নামাজ হয় না, নামাজ পড়েন না, রমজানে তো সেহরি খেয়ে ফজরের নামাজ পড়বেনই, আর সেহরি খাওয়ার জন্য ওঠাই লাগে, তো একটু আগে ওঠা, খুব বেশি না, 10-15 মিনিট আগে উঠে ওযু করে দুই দুই রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করা। তাহাজ্জুদের নামাজ এতটা গুরুত্বপূর্ণ নামাজ, যারাই এই জীবনে ওলি হয়েছেন, আল্লাহর খালেস বান্দা হয়েছেন, তাদের জীবন তালাশ করলে দেখা যায় সকলেই তাহাজ্জুদ গুজার ছিলেন, তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির পরে এই তাহাজ্জুদ পড়ার জন্য আদেশ করেছিলেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। নবীজিকে আদেশ করেছেন যে রাতের কিছু অংশে আপনি দণ্ডায়মান হয়ে যান, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন। এজন্য একটু আগে আগে উঠে সেহরি খেয়ে বা সেহরি খাওয়ার আগেই তাহাজ্জুদের 2 রাকাত 4 রাকাত নামাজ আদায় করা। 10 নাম্বার, 20 রাকাত তারাবির নামাজ পড়ার চেষ্টা করা। 20 রাকাতই তারাবির নামাজ পড়ার চেষ্টা করা। এই তারাবির নামাজ নিয়ে আমাদের রমজান আসলেই গোতাগুতি শুরু হয়। 8 রাকাত, 12 রাকাত, 20 রাকাত, এই বিভিন্ন মত, বিভিন্ন কথা আমাদের শুরু হয়ে যায়। আমি সাদা সাপটা একটা কথা বলি, যদি নামাজ 2 রাকাত পড়েন যে পরিমাণ সওয়াব হবে, 4 রাকাত যদি পড়েন ওই পরিমাণ হবে না বেশি হবে? বেশি হবে। যদি 8 রাকাত পড়েন আরও বেশি হবে, যদি 20 রাকাত পড়েন আরও বেশি হবে। তো কেন আমি 8 রাকাত পড়ব, কেন আমি 12 রাকাত পড়ব? যদি আমার সময় থাকে, আমার শরীরে বল থাকে, শক্তি থাকে, আমি 20 রাকাতই পড়ব। আর বর্তমান সময়ে অধিকাংশ মসজিদে খতম তারাবি হয়। খতম তারাবিতে আপনি একটি কোরআন শুনলেন, একটা কোরআন খতম করতে আমাদের অনেক কষ্ট হয়। দাঁড়িয়ে নামাজ পড়লেন, হাফিজরা কোরআন তেলাওয়াত করলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি একটা কোরআন শোনার সওয়াব পেয়ে গেলেন। এজন্য অনুরোধ করব, এ ফতোয়াবাজি না করে সকলেই 20 রাকাতই তারাবি পড়ব ইনশাআল্লাহ। 11 নাম্বার, এই রমজান মাসে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, নিজের জীবনের গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে রোনাজারি করা, কান্নাকাটি করা। জীবনে কত গুনাহ করেছেন, কত পাপ করেছেন, একবার হিসাব করবেন যে যে গুনাহ করেছি এই গুনাহ নিয়ে আমি কি জান্নাতে হতে পারবো? আল্লাহর দরবারে কি দাঁড়াতে পারবো? আল্লাহকে কি হিসাব দিতে পারবো? আল্লাহ যদি মাফ না করেন তাহলে কি জাহান্নাম ছাড়া আমার কোনো জায়গা আছে? এইভাবে নিজের সঙ্গে নিজে বোঝাপড়া করা আর বেশি বেশি তাওবা করা, ইস্তেগফার করা, আল্লাহর কাছে রোনাজারি করা, কান্নাকাটি করা যে আল্লাহ আমার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এইভাবে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। 12 নাম্বার, এই রমজান মাসে একটি রাত আছে লাইলাতুল কদর, শেষের দশকের বেজোড় রাত্রিগুলো, এই রাত্রিগুলো সারা রাত জেগে ইবাদত করা। সূরাতুল কদরের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, একটি রাত সহস্র মাসের চেয়ে উত্তম। একটি রাত যদি আপনি পেয়ে যান, একটা লাইলাতুল কদর যদি পেয়ে যান, সহস্র মাস ইবাদতের চেয়ে বেশি সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য এই লাইলাতুল কদরে বেশি বেশি ইবাদত বন্দেগী করা। 13 নম্বর, রমজানের ফজিলত সম্পর্কে জ্ঞান অর্জন করা। কিতাবাদি যা আছে, বই আছে, এগুলো পড়া। যদি বই না থাকে, কিতাবাদি না থাকে, তাহলে ইউটিউবে সার্চ দিবেন রমজানের ফজিলত। এই যে ফজিলত যখন জানবেন, তখন রমজানে ইবাদত করা আপনার জন্য সহজ হয়ে যাবে। কোনো কাজের লাভ যখন জানবেন, ওই কাজ করা সহজ হয়ে যায়। যতই কষ্টকর কাজ হোক না কেন, কাজটা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। আর লাভ যখন জানবেন না, তখন ওই কাজটা করা কঠিন হয়ে যায়। এজন্য এই রমজানের ফজিলত, এই রমজানে আল্লাহ কি কি বলেছেন, এ রোজা রাখলে কি কি লাভ হবে, এই ফজিলত সম্পর্কে জানার চেষ্টা করবেন। এরপরে 14 নাম্বার, রমজানে আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করা। যে গুনাহ করেছেন, এই গুনার জন্য আল্লাহর কাছে বেশি বেশি রোনাজারি করা, নিজের সঙ্গে নিজের বোঝাপড়া করা যে অনেক গুনাহ করেছি, আমাকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করাতেই হবে, ক্ষমা নিতেই হবে। কিভাবে আমি আল্লাহকে বললে আল্লাহ ক্ষমা করবেন, এটা নিজের সঙ্গে বোঝাপড়া করে ওইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এক কথায় নিজেকে প্রস্তুত করা, নিজেকে একেবারে প্রেজেন্ট করা যে আল্লাহ আমি ক্ষমা তোমার কাছে পেয়ে ছাড়বো, আমি ক্ষমা নিয়ে ছাড়বো, এইভাবে আল্লাহর কাছে তওবা করা। সারা জীবনের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার চেষ্টা করা। 15 নাম্বার, ইফতারের পূর্বে দোয়া করা। ওইভাবে সারাদিনের কাজকাম করা যেন আসর থেকে মাগরিবের মধ্যে কোনো কাজ না থাকে। আপনি আসরের নামাজ পড়লেন, কিছু তসবিহ তাহলিল করলেন, ইফতারের আগেই আপনি ইফতার সামনে নিয়ে বসলেন, বসে আল্লাহর কাছে দোয়া করা। ইফতার সামনে নিয়ে দোয়া করলে ওই দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি। কেননা আপনি সামনে খাবার নিয়ে বসে আছেন, কত রকম খাবার, কত রকম ফল, শরবত, কত কিছু নিয়ে বসে আছেন, কিন্তু খাচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ওরে ফেরেশতারা, আমার গোলামেরা সারাদিন না খেয়ে আছে, কত হাড় ভাঙা কষ্ট করেছে, ভ্যান চালিয়েছে, রিক্সা চালিয়েছে, সারাদিন অফিসে কাজ করেছে, তারপরেও তাদের সামনে এত খাবার রাখা আছে, তারা খাচ্ছে না। কেন খাচ্ছে না?
ফেরেশতারা বলে, আল্লাহ তোমার অর্ডারের অপেক্ষায় আছে। আল্লাহ বলতে থাকেন, আমার গোলামেরা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, না, আল্লাহ দেখে নাই। যদি দেখত তাহলে তারা কি করত? না দেখেই আমাকে এতটা ভয় করছে, আমার জাহান্নাম দেখে নাই, জান্নাতের নাজ নিয়ামত দেখে নাই। তো যে সকল গোলামেরা এত সুন্দর খাবার সামনে রেখে আমার অর্ডারের অপেক্ষায় আছে, তারা খাচ্ছে না। ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার ওই সকল গোলামকে মাফ করে দিব, ওই সকল গোলামকে মাফ করে দিব, তোমরা সাক্ষী থাকো। রমজান মাসে ইফতারির পূর্ব মুহূর্তে বেশি বেশি দোয়া করবেন, নিজের জীবনের যত সমস্যা আছে আল্লাহর কাছে বলবেন, যত পাপ করেছেন মনে করে করে বলবেন, আল্লাহ আমি অমুক দিন অমুক গুনাহ করেছিলাম, তুমি আমাকে মাফ করো। আমার মনে এই আশা আছে, পূরণ হচ্ছে না, আমার আশা পূরণ করো। শরীরে এত অসুখ, এত বিপদ, আল্লাহ আমার সন্তানটা কথা শুনে না, আমার বিবি কথা শুনে না, আমার পরে মানুষ এরকম শত্রুতা করে, যত সমস্যা আছে একটা একটা করে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার সকল দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। সর্বশেষ 16 নাম্বার, যদি গত বছরের রমজানের রোজা কারো কাজা থেকে থাকে, কোনো অসুস্থতার কারণে করতে পারেন নাই, কোনো বিপদের কারণে করতে পারেন নাই, বিশেষ করে মা বোনদের কাজা হয়, তো গত রমজানের রোজা যদি কারো কাজা এখনও থেকে থাকে, আদায় করেন নাই, তারা এই কয়েকদিনের মধ্যে এই কাজাটা আদায় করে নেবেন, এরপরে রমজানের রোজা করবেন। যদি একটা বছর পার হয়ে যায় কাজা আদায় না করেন, এটা কেমন দেখায় যে এক বছর চলে গেল আপনি কাজা রোজা তুললেন না। এজন্য এই কয়েকদিনের মধ্যে কাজা রোজা আদায় করে নেওয়া। এই 16টি পয়েন্টের পরে আমরা আমল করব। আরেকটি কথা, আমাদের অধীনস্থ যারা আছে, আমাদের দোকানের কর্মচারী, বাড়ির কাজের মেয়ে, বা আমার অধীনস্থ আমার বাড়িতে কাজ করে বা আমার কাছে থাকে, এরকম যারা আছে, তারা যদি রোজদার হয়, তাদের কাজের ভার একটু হালকা করে দেওয়া, একটু সুযোগ দেওয়া। যেহেতু রোজা আছে, সারা বছর যতটুকু সময় সে দেয় এর চেয়ে একটু সময় কমিয়ে দেওয়া। সারা বছর আপনার স্ত্রী, আপনার মা বাড়িতে রান্না বান্না করে, এ রমজান মাস এসেছে, তাদেরকে একটু সময় দেওয়া, একটু কম চাপ দেওয়া, যেন তারা ইবাদত করতে পারে, তারাও একটু আরামের সঙ্গে ইবাদত করতে পারে। এইভাবে তাদেরকে সুযোগ দেওয়া। আপনি যদি সুযোগ দেন, আল্লাহ আপনাকে বরকত দিবেন ইনশাআল্লাহ।